পাত্রীর পরিবার থেকে বলা হয়েছে যে পাত্রকে অবশ্যই নোয়াখালীর পাত্র হতে হবে। নোয়াখালীর পাত্ররা এই পাত্রীর জন্য বিশেষভাবে প্রায়োরিটি পাবেন। সো নোয়াখালীর যে সকল পাত্ররা আছেন তারা এই পাত্রীর জন্য যোগাযোগ করুন। গায়ের রং সম্পূর্ণ ফর্সা। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে আমাদের পাত্রীকে দেখতে পাচ্ছেন, আমাদের পাত্রী কতটা সুন্দরী। আপনি কি নামাজি পর্দাশীল পাত্রী খুঁজছেন? যারা নামাজি এবং পর্দাশীল পাত্রী খুঁজছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। চলুন শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব আমার আজকের পাত্রীর আইডি নাম্বারটি one two six two zero five. পাত্রীর বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি। পাত্রীর ব্লাড গ্রুপ হচ্ছে এ পজিটিভ, গায়ের রং সম্পূর্ণ ফর্সা। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে আমাদের পাত্রীকে দেখতে পাচ্ছেন, আমাদের পাত্রী কতটা সুন্দরী। জি দর্শক, আমাদের এই পাত্রীর পরিবারে তার বাবা মা, দুটি ভাই এবং দুটি বোন আছে। পাত্রীর দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী। পাত্রীর বেড়ে ওঠা, পড়ালেখা সবকিছু নোয়াখালীতে। বর্তমানে পাত্রী তার পরিবারের সাথে নোয়াখালীতে বসবাস করছে। পাত্রীর ম্যারিটাল স্ট্যাটাস, পাত্রীর ডিভোর্স, তবে কোনো সন্তান সংখ্যা নেই। শখের ভিতর বলেছে পাত্রী ঘর সংসারের কাজ করতে পছন্দ করে, রান্না করতে পছন্দ করে, ঘোরাঘুরি করতে পছন্দ করে। পাত্রী আমাদের অবশ্যই ধর্মীয় অনুশাসনগুলো সম্পূর্ণভাবে মেনে চলার চেষ্টা করে, নামাজ এবং কোরআন পড়ে। চলুন আমার আজকের পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। পাত্রের বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হলে ভালো হয়। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এসএসসি। উচ্চতার দিক থেকে বলা হয়েছে মিনিমাম পাঁচ ফিট পাঁচ, তার ঊর্ধ্বে যতটা যায়। চাকরি এবং ব্যবসায় যে কোনো পেশায় যারা আছেন তারা এই পাত্রীর জন্য অবশ্যই প্রস্তাব করতে পারবেন, তবে অবশ্যই পাত্রকে প্রতিষ্ঠিত হতে হবে। প্রবাসী প্রস্তাবে পাত্রীর কোনো আপত্তি নেই। প্রবাসী বসবাসকারী যে কোনো কান্ট্রিতে বসবাসকারী পাত্ররা কিন্তু এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারছেন। ম্যারিটাল স্ট্যাটাস, পাত্র যদি ডিভোর্স অথবা আনম্যারিড অথবা ওয়াইফ মারা গিয়েছে এরকম পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। সন্তান থাকলে সেটির গ্রহণযোগ্যতা পাবে। আর এই পাত্রীর সাথে আপনারা যোগাযোগ করবেন কিভাবে, চলুন সেটি আপনাদেরকে জানিয়ে দিই। পাত্রীর পরিবার থেকে বলা হয়েছে যে পাত্রকে অবশ্যই নোয়াখালীর পাত্র হতে হবে। নোয়াখালীর পাত্ররা এই পাত্রীর জন্য বিশেষভাবে প্রায়োরিটি পাবেন। সো নোয়াখালীর যে সকল পাত্ররা আছেন তারা এই পাত্রীর জন্য যোগাযোগ করুন। আর যোগাযোগের মাধ্যমটি হচ্ছে আপনারা আপনাদের একটু রেজিস্ট্রেশন করুন, যারা আগ্রহী তারা আমাদের পেজে একটু রেজিস্ট্রেশন করুন এবং পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি খোঁজার জন্য পাত্রীর প্রোফাইলে যেয়ে পাত্রীর কন্ট্যাক্ট ডিটেলস থেকে মোবাইল নাম্বারটি নিয়ে সরাসরি পাত্রীর সাথে কথা বলুন। আর যারা আমাদের মাধ্যমে যোগাযোগ করছেন আমাদের হটলাইন নাম্বারে কল করুন। আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হটলাইন নাম্বারগুলিতে কল করলে আপনারা পাত্রী সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, আগামীতে আবারও নতুন কোনো প্রস্তাব নিয়ে চলে আসবো আপনাদের মাঝে এইভাবে। সে পর্যন্ত সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফিজ।